মল্টিং আছে না ভাই?
এটা মল্টিং আছে, দুইটা জমা ডিমও আছে।
আবার জমানো ডিম, এই অবস্থায় আবার জমানো ডিম দেখেন,
হ্যাঁ জমা ডিম দেখেন, বাচ্চা ফুটে আসছে ভাই। আর এটা একদম ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। তো বাচ্চা জোড়াটাও কিন্তু সেল হয়ে যাবে দেখেন, এটাও কিন্তু মোটামুটি অনেক বড় সাইজের হয়ে গেছে, চার পাঁচ ফুট অবশ্যই অনেক মোটা সাইজের, অনেক বড় সাইজের।
মোটা কবুতর।
এটা হচ্ছে নীলা কাশ্মীরি দেখ, তা আবার
জি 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 ভাই, এগুলো এটা এই এই আচ্ছা যান ছয়শো টাকা করে দিচ্ছি, যান ছয়শো টাকা।
ছয়শো টাকায় দর্শক একদম।
হ্যাঁ একদম দশ টাকা জোড়া, এক জোড়া গিরিবাজি আছে ভাই, খানদানি মানুষের কাছ থেকে নিয়ে আইছি ভাই, বাচ্চার গলা।
বাবা কোন কি ভাই, চাওয়া দাম আঠারোশো
আর দামাদামি না করলে এই জোড়াটা ভাই পনেরোশো টাকা ভাই, তো দুই হাজার পঁচিশশো টাকা জোড়া সেল হয় আপনার ভিডিওতেই।
মাত্র। আচ্ছা
মানে আজকে চাওয়া আমার খামারের মধ্যে সবচেয়ে সুন্দর কবুতর এটা ভাই, ভাই এটা চাইলে পনেরোশো।
তা তো অবশ্যই। শার্টিন কবুতর, ঝর্ণা শার্টিন অনলি মাত্র পনেরোশো ভাই।
আর নটটা প্রচুর ডাকে এগুলো বাচ্চা ভাই বাজারে বিক্রি করতে গেলাম চারশো টাকা জোড়া বর্ষা, এগুলো পনেরোশো দুই হাজার অনেকে বেচে, আমি দিলাম জানি এক হাজার টাকা।
হাট বাজার থেকে বাচ্চা কিনবার গেলে ভাই চার পাঁচ টাকা দেখছেন টাইগার কালার মধ্যে একদমই বুট। আর আজকে একেবারে গ্রাম্য পরিবেশে চলে আসি নদীর ধারে হাসান ভাইয়ের খামারে পরিদর্শন করার জন্য। দেখেন হাসান ভাই হাঁটতে হাঁটতে কিন্তু নদীর ধারে চলে যায়, এটা কিন্তু নদী, কালামপুর ধামরাইয়ের একটা নদী। হ্যাঁ দেখেন এটা কিন্তু হাসান ভাইয়ের এলাকা, আর হাসান ভাইয়ের এই পাশে হচ্ছে বাড়িটা। আর একবার প্রকৃতিটা দেখেন, লেবুর বাগান একটা, মালটা লেবুর বাগান দেখেন, পুরাটাই কিন্তু লেবুর বাগান, দুই সাইড দিয়ে লেবুর বাগান, তার মাঝখান দিয়ে রাস্তা আবার আছে কোন জায়গায় হাসান ভাই?
লেবুই ভাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে আসা হইলো, অনেকদিন পরে ভাই দেখা যায়।
তা তো অবশ্যই। আর রোদ মেঘলা বৃষ্টি অনেক দিক দিয়ে সব দিক দিয়ে, তাই না ভাই?
জি জি জি,
আর এই পাশে কিন্তু একদম মেঘলা আকাশ, একেবারে মেঘলা আকাশ দেখেন, নদীর চর।
আমার গ্রামের বংশী নদী ভাই।
যাক আলহামদুলিল্লাহ। তো হাসান ভাই আজকে দাম ও কালেকশনটা কেমন থাকবো?
হ্যাঁ ভাই, ভাই দাম আরে হাতের নাগালে, এরকম দামে কবুতর কেউ বিক্রি করে না, এক কথা বলা চলে।
আচ্ছা
অনলাইনের মধ্যে আমি কবুতর সর্বনিম্ন একটু কম দামে বিক্রি করার চেষ্টা করি, যাই হোক কম দামে নিতে পারবো।
আচ্ছা,
আর বাস ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়া আছে ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়া আছে ইনশাল্লাহ ভাই, প্রত্যেক পেয়ারে ডিম বাচ্চা পাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে?
আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ চারশো টাকা, ঢাকার ভিতরে দুশো টাকা দিলে হয়ে যাবে। আর আমার আসার ঠিকানা ঢাকা জেলা ধামরাই থানা কালামপুর।
আচ্ছা আচ্ছা, ঢাক
আর mobile number zero one seven two double seven one two one nine four.
এটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছু করা, কেউ আইসা নিতে চাইলে
সব কিছু করা আছে ভাই। আইসে নিতে তাহলে আরও ভাই, তার জন্য আরও দু তিনশো টাকা ভাই ডিসকাউন্ট এমনিতে এমনি দিয়ে দিই।
তাই নাকি? পাঁচ জোড়া কবুতর কিনলে
পাঁচ জোড়া কবুতর কিনলে ভাই ডেলিভারি চার্জও ফ্রি, অর্থাৎ তেরো হাজার চোদ্দ হাজার হইলে দুই তিন হাজার টাকা এমনিতেই মাইনাস দিই ভাই, কিনা দামে কিনা দামে দিয়ে দিই।
কিছু করা যায় না? হ্যাঁ যাক, তাই নাকি? মাশাআল্লাহ। তো কেউ যদি আসতে চায় বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে আসতে পারবে, আর বাংলাদেশ চৌষট্টি জেলায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
তো চলুন হাসান ভাই আমরা এক এক করে কবুতর কালেকশনটা দেখাই ইনশাআল্লাহ।
জি জি ভাই,
করুন মালা আমরা শুরু করলাম এক জোড়া অনেক সুন্দর হাই ফ্লার কবুতর দেখেন, চোখ দেখছেন অসাধারণ চোখ, এটা কিন্তু মাকড়া চোখের সেম দুইটাই। হ্যাঁ মাকড়া চোখ, চশমা চোখ বলা হয়। দেখেন দুই সাইডে যেরকম নর ওরকম কিন্তু মাদি সেম। হুম এই যে দেখেন একদম সেম চোখের হাই ফ্লার একটা কবুতর দর্শক, এটা একশো একশো উঠবে।
একশো একশো উঠবো ভাই,
এগুলো ইন্ডিয়ান একটা কবুতর তাই না ভাই?
জি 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 ভাই, হাত দেওয়া না। হ্যাঁ,
হাত দেওয়া জানা দেখেন, হ্যাঁ অনেক সুন্দর একটা জোড়া মাস্টার পেয়ার
একটা ডিম দিছে আর একটা ডিম আজকেই দিব, আজকেই দিব, একটু পরে দিব
মাশাআল্লাহ। জোড়াটা কত টাকা চাইতেছেন হাসান ভাই?
ভাই। চাইলে পনেরোশো টাকা।
চাইলে পনেরোশো, অনেকদিন পরে আসলাম, কম সম রাখবেন একটু।
হ্যাঁ একদম আপনার দাম এক হাজার টাকা যান।
মাত্র এক হাজার।
হ্যাঁ এগুলো পনেরোশো দুই হাজার অনেকে বেচে, আমি দিলাম জান এক হাজার টাকা যান।
দেখছেন টাইগার কালার মধ্যে একদমই বুট ঠোঁটের মাকড়া চোখ, চশমা চোখ দর্শক, চমৎকার একটা জোড়া।
ডিম বাচ্চা গ্যারান্টি, সমস্যা নাই।
হ্যাঁ এক হাজার টাকা কবুতর বা ডিম বাচ্চা গ্যারেন্টি
হ্যাঁ ভাই, দূরে করে ডিম বাচ্চা পাইবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, একদম থাকবে অনলি মাত্র এক হাজার টাকায় ফিক্সড।
এক হাজার টাকা ফিক্সড।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া ব্ল্যাক রেসার, এই দেখেন ব্ল্যাক হোমার মধ্যে অনেক সুন্দর মাশাআল্লাহ। দুটো বাচ্চা আছে ভাই, এই দেখেন দুটো বাচ্চা অনেক সুন্দর, এক
হ্যাঁ দূরে বাচ্চা আছে, আগে পাশে ফুটছে তো একটা।
তুমি দেখার মতো। দেখেন দুটো বাচ্চা সহ, এটা হচ্ছে ব্ল্যাক হোমা কবুতর না ভাই?
জি জি ভাই,
চোখ সেগুলো দেখেন, রেসার আর ব্ল্যাক হোমার মধ্যে কিন্তু পার্থক্য তো অবশ্যই দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ দেখেন ঠোঁটের সাইজ, মাথার সাইজ দেখলে শেপটা দেখলে বোঝা যায়, তাই না হাসান ভাই?
ঠোঁটের সাইজ দেখলে বোঝা যায় ভাই, ঠোঁট আর মাথার শেপ দেখলে বোঝা যায়। জি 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 ভাই।
আচ্ছা হাসান ভাই, এই জোড়াটা বাচ্চা সহ কেমন দাম থাকবো?
হ্যাঁ চাইলে ভাই পনেরোশো,
মাত্র চাওয়া দাম পনেরোশো টাকা।
দামাদামি না করলে জানি এটাও এক হাজার টাকা, দুটা বাচ্চা সহ।
কি কোন ভাই, মাত্র এক হাজার টাকায় ব্ল্যাক হোমা, তা দুটো বাচ্চা সহ।
হ্যাঁ দুটা বাচ্চা সহ। এগুলো বাচ্চা ভাই বাজারে বিক্রি করতে গেলাম চারশো টাকা জোড়া, বর্ষাকাল অনুযায়ী চারশো টাকা জোড়া অ্যাভেলেবেল বিক্রি হয় ভাই।
হাট বাজার থেকে বাচ্চা কিনবার গেলে ভাই চার পাঁচশো টাকা লাগে। আচ্ছা সেই হিসাবে আজকে জোড়াটা মাত্র এক হাজার টাকায় একদম
এক হাজার টাকা। জি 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 একদম ভাই।
দেখার মতো। হ্যাঁ শার্টিন কবুতর দেখেন, টাই দেখেন, কড়িগুলো দেখেন, এই যে টাই দেখাইতেছি, আর এই কড়ি তো আছেই মাশাল্লাহ, একটা কড়িও কিন্তু মিসমার্ক নাই, এই দেখেন।
শার্টিন ভাই
হুম
যা আছে একশো একশো আছে।
একশো একশো কড়ি, একটা কড়িও মিস। এটা হলো মাদি আর ডানেরটা হচ্ছে নর।
এটা মাদি নর,
দেখেন অনেক সুন্দর একটা পেয়ার। হাসান ভাই ডিম বাচ্চা করছে এটা
এটা ডিম বাচ্চা করানো ভাই, আমার এই জায়গায় ডিম বাচ্চা করছে এটা
কত টাকা চাইতেছে হাসান ভাই জোড়াটা?
ভাই। চাইলে দুই হাজার টাকা,
চাইলে দুই হাজার, কম সম
কম সময় একদম সতেরোশো।
মাত্র পনেরোশো টাকায় শার্টিন কবুতর, ঝর্ণা শার্টিন অনলি মাত্র পনেরোশো ভাই।
আচ্ছা যান পনেরোশো টাকা। হ্যাঁ আর নটটা প্রচুর ডাকে, এখন ভয় পাইতেছে, ডাকের ভিডিও আছে, সমস্যা নাই, একশো একশো ডাকে।
হুম হুম
আর খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে, এক সপ্তাহ সর্বোচ্চ। আমি হাড়ি দিয়ে দিছি
সর্বোচ্চ এক সপ্তাহ এর মধ্যেই ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিন, মাত্র একদম পনেরোশো টাকার বিনিময় ইনশাল্লাহ ফিক্সড প্রাইস।
পনেরোশো টাকা।
দেখেন ট্রাই করি হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ দেখার মতো একটা জোড়া ঝর্ণা শাটিনের জোড়া দর্শক, ফিক্সড মাত্র পনেরোশো।
জি ভাই,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার রাউন্ড খোপার মধ্যে অনেক বড় সাইজের এক জোড়া কালারিং কবুতর। দেখেন দর্শক চোখগুলো দেখেন, মাকড়া চোখ,
এটা আপনার ব্ল্যাক শার্টিনের লগে ক্রস আছে নটটা,
ব্ল্যাক শাটিনের সাথে নরের ক্রস।
ক্রস একটা রেয়ার একটা জিনিস ভাই বলা চলে।
হ্যাঁ দেখেন অনেক সুন্দর একটা জোড়া, একেবারে কালারে কালার।
আর আমি দেহে মে একটা মাদি মিলাইছি ভাই, আর কিছু না।
হ্যাঁ
হ্যাঁ আমি একটা দেহে মে খালি মাদিটা মিলাইছি, আর মাদিটাও একশো একশো।
দুইটাই চুড়ি মোজা দেখেন, মাদিরা কিন্তু কালারটা কিন্তু একশো একশো একটা কালার।
জি জি জি
যারা বাচ্চা কাচ্চা খারে খাইতে চান এবং কি কালারিং কবুতর পালতে চান, দেখেন চমৎকার একটা জোড়া।
জি জি জি
তো হাসান ভাই এই জোড়াটা কেমন দাম থাকবো?
ভাই, আমার খামারের মধ্যে সবচেয়ে সুন্দর কবুতর এটা ভাই।
তা তো অবশ্যই
ভাই এটা চাইলে পনেরোশো টাকা, এটা একদম বারোশো টাকা থাকতো, এটা সই করা যাবে না।
চাইলে পনেরোশো, বাচ্চা বিক্রি তাই নাকি?
হ্যাঁ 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 এটা বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায় এত সুন্দর এক জোড়া কবুতর। দেখেন দর্শক চোখ শেপগুলো দেখছেন, মানে
নরের দামই ভাই এক এক সময় পনেরোশো টাকা দেওয়া ছিল,
আচ্ছা, কিন্তু আজকে জোড়াটার দাম থাকে মাত্র বারোশো টাকায়, ফিক্সড একদম।
বারোশো টাকা ঠিক একদম ভাই।
তো দর্শক যদি পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হাসান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কলসি গলার মতো অনেক সুন্দর এক জোড়া রাসগোল্লার কালেকশন, বুক সাদা।
এর বুক সাদা ভাই, একেবারে গোলাপি ঠোঁট যাকে বলে,
আর দেখছেন ঠোঁট চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ, নর্মাদি same to same running pair, তাই না ভাই?
সম্পূর্ণ রানিং ভাই। এত ডিম বাচ্চা করে বলার বাইরে ভাই, এত।
তাই না?
হ্যাঁ আমি যার বাচ্চা নিয়ে এসেছি খালি শুধু কালারিং কবুতর বলে এক কথায়, খালি কালারিং কবুতর বলে ভাই।
খালি কালারিং কবুতরই পালে উনি, যার কাছ থেকে আনছে হাসান ভাই। যাই হোক এই জোড়াটা
আর শেপগুলা রেসারের মতো ভাই, অনেক বড় সাইজের বাচ্চা দেয়, বাচ্চা খাওয়ার জন্য, বাচ্চা ওড়ানোর জন্য আর সকালে করার জন্য ভাই।
তাই নাকি, মানে সব দিক দিয়ে পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কত টাকা চাইতেছেন?
ভাই, এগুলো তো দুই হাজার পঁচিশশো টাকা জোড়া সেল হয় আপনার ভিডিওতেই।
আচ্ছা
মানে আজকে চাওয়া দাম আমার পনেরোশো টাকা ভাই, আর দামাদামি না করলে একদম তেরোশো টাকা থাকবো, যারা দামাদামি না করবো।
চাওয়া দাম পনেরোশো, বেচা বিক্রি মাত্র তেরোশো টাকায়।
হ্যাঁ ভাই, এক পিসের দামই আছে পনেরোশো টাকা।
এক পিসের কবুতর দাম আছে, পুরোটা কিন্তু বুক সাদা, একদম গোলাপি ঠোঁটের, সেম টু সেম কবুতরটা।
হ্যাঁ বুক সাদা, পুরো বুক সাদা।
হ্যাঁ
এগুলো বাচ্চা ভাই সাতাশশো টাকা বিক্রি করা যাইব, তেরোশো টাকা ভাই।
তো একদম থাকবে আজকে তেরোশো। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কলসি গলার মধ্যে মাক্সি গোল্লা কবুতর দর্শক, ব্ল্যাক চেক।
এটা আমার বাড়ির ভাই,
এটা সেই ভারী ভারী কবুতর হাসান ভাইয়ের, আজ কিন্তু আটকাই দিচ্ছে,
বাড়ির কবুতর ভাই এটা ভাই। এটা আর মানে ছয়বার ডিম বাচ্চা করছে আমার কাছে, ছয়বারই বারোটা বাচ্চা দিছে ভাই, একটা বড় মিস যায় নাই ভাই।
একবারও মিস নাই, জোড়ায় জোড়ায় বাচ্চা।
এইবার বিড়ালে আক্রমণ করছিল, বাচ্চা খায়া গেছে, আমি এর খুবই আমি খাঁচায় ধরছি ভাই।
ও আচ্ছা দেখেন নরের সাইজ দেখছেন, মানে একটা হোমা কবুতর বাঘা সাইজের,
মানে বাঘা সাইজ ভাই, একদম বাঘা, মানে বাঘ, আরে অনেক বড় সাইজের, অনেক মোটা,
অনেক বড় সাইজের, অনেক মোটা। দেখেন এটা তো রানিং পেয়ার ভাই,
সম্পূর্ণ রানিং ভাই। এটা ছয়বার ডিম বাচ্চা করছে আমার কাছে,
মাশাআল্লাহ। দেখছেন পারফেক্ট একটা জোড়া, অনেক সুন্দর একটা কবুতর, অনেক সুন্দর দেখার মতো।
সুন্দর ভাই, একদম সুন্দর।
কলসি গলা দেখেন, দুইটাই চুইঠাল, চোখের গিয়ার, চোখ অ্যাকুরেট, হ্যাঁ দুইটাই।
হ্যাঁ ভাই,
তো হাসান ভাই এই জোড়াটা কেমন দাম থাকবো?
ভাই এই জোড়াটা আমার চাওয়া দাম আঠারোশো টাকা ভাই, আর দামাদামি না করলে এই জোড়াটা ভাই পনেরোশো টাকা ভাই।
চাওয়া দাম আঠারোশো, মাত্র পনেরোশো টাকায়।
হ্যাঁ এটা পনেরোশো টাকা ভাই। ওটা ওর থেকে ভালো কবুতর দিছে আমি তেরোশো টাকায় ভাই। এটা আমার বাড়ির, এটা আমি ছয়বার, এটা পেডিগ্রি বলা চলে আমার কাছে আছে, ছয়বার ডিম বাচ্চা করছে, একবারও মিস যায় না।
আচ্ছা আচ্ছা
এটা দাম থাকবে পনেরোশো টাকা ভাই, হ্যাঁ পনেরোশো টাকা ভাই, একদম থাকবে, কোনো দামাদামি করা যাবে না।
ফিক্সড প্রাইস মাত্র পনেরোশো একদম। তো দর্শক দেখেন চমৎকার হবার লাইট কালার মধ্যে পাইট রেসার বললে চলে, দেখছেন চোখ শেপগুলা একদম মারাত্মক চোখ শেপ মাশাআল্লাহ। দেখেন
বাপ মা ভাই বত্রিশ হাজার টাকা ভাই,
বাপ মা বত্রিশ হাজার টাকা এটা বাপার,
পেডিগ্রি সহ আছে, বাপ মার পেডিগ্রি সহ আছে। যার বাচ্চা নিয়েছে এর বাচ্চা পঁচিশ হাজার টাকা জোড়া, এক জোড়া গিরিবাজি আছে ভাই।
বাবা কোন কি ভাই,
খানদানি মানুষের কাছ থেকে নিয়ে আইছি ভাই। বাচ্চার গলার শেপ দেখেন, ঠোঁটের শেপ দেখাই দেন। আর হলুদ পশম কেবলই সম্পূর্ণ কমপ্লিট হয়েছে, জিরো বার একদম বলা চলে।
গলার শেপ ঠোঁটের শেপ, হুম হুম এই দেখেন
দুদিন আগে হলুদ পশম শেষ, এখনো মাথার উপর একটা একটা আছে, এটা দেখা যাবে না ভাই। অনেক বড় সাইজ, প্রায় বারোশো তেরোশো গ্রাম দেড় কেজি মাইপে আনা হয়েছে।
অবশ্যই এটা কিন্তু অনেক বড় সাইজের জিরো পরের বাচ্চা, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা মনে হয় মাদি বাচ্চা, এটা নর বাচ্চা হবে, ওটা মাদি বাচ্চা হবে
তো হাসান ভাই এই জোড়াটা বাচ্চা জোড়াটা কেমন দাম থাকবে?
ভাই। বাচ্চা জোড়া চাই কোনো দামাদামি করা যাবে না, চাওয়া দাম চাইলে দুই হাজার পঁচিশশো টাকা ভাই, আর দামাদামি না করলে একদম ফিক্সড প্রাইস পনেরোশো টাকা, কোনো দামাদামি করা যাবে না।
আচ্ছা আচ্ছা একদম পনেরোশো।
জি ভাই, একসময় পনেরো পাঁচ হাজার টাকার মাল হবে ইনশাল্লাহ, আমি গ্যারান্টি দিয়ে করবো।
তো দর্শক যারা উড়াইতে চান, সামনে শীত আছে, রেস করাতে চান, তাদের জন্য পারফেক্ট জোড়াটা।
আর জন্য বড় খাঁচা লাগবে কিংবা উড়াইতে চাইলে ভাই বড় জাপড়ি লাগবে, ছোটো মোটো খোপে দিলে চলবো না, অনেক বড় সাইজ হবে।
হুম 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 অনেক বড় সাইজের হবে জোড়াটা। তো দাম থাকবে একদম ফিক্সড প্রাইস মাত্র পনেরোশো টাকা ইনশাআল্লাহ, একদম।
পনেরোশো টাকা ভাই, একদম ভাই।
তো দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কিন্তু দেখার মতো গোল্লা কবুতর দেখেন, আর সাইজটা দেখছেন, এটা এই মাক্সির বাচ্চাটা, যে আগে ল্যাঞ্জাগুলো কিন্তু সাদা আসছে ভাই,
এটা ওই মাক্সির বাচ্চা ভাই, ওই আমার খোপের জোড়ার বাচ্চা এটা। এটা আপনার ছয় পরের, হ্যাঁ বাচ্চার কোয়ালিটি আরো ভালো হয়েছে ভাই।
কোয়ালিটি আরো সুন্দর আসছে দেখেন, ল্যাঞ্জাগুলো দুইটারই সাদা,
এটা মাত্র পাঁচ ছয় পরে আছে ভাই।
মাত্র পাঁচ থেকে ছয় পর ব্রিডিং চলে।
হ্যাঁ এখন ব্রিডিং করে ভাই, হ্যাঁ ব্রিডিং চলে ভাই। খুবই কাঁথা না, খালি খাঁচা এসে বিরক্ত করে ভাই, বাড়ি মাটি ভেঙে লাই
কি কোন ভাই? আচ্ছা দেখেন অনেক ছটফটে কবুতর। তো হাসান ভাই জোড়াটা কত কেমন কি চাইতেছেন?
ভাই। এটার দাম চাও এক হাজার টাকা ভাই।
চাওয়া দাম এক হাজার টাকা জোড়াটা,
ভাই দামাদামি না করলে সাতশো টাকা থাকবো।
মাত্র সাতশো, একদম
হ্যাঁ সাতশো টাকা থাকবো একদম থাকবো। আচ্ছা যান ছয়শো টাকা করে দিচ্ছি যান, ছয়শো টাকা, হ্যাঁ একদম।
ছয়শো টাকায় দর্শক, একদম। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, ফিক্সড প্রাইস মাত্র ছয়শো টাকার বিনিময়ে এই কলসি গলার মধ্যে পাখা ল্যাঞ্জার সাদার মধ্যে একজন মাক্সি কালার রাসগোলার কালেকশন, ফিক্সড প্রাইস অনলি মাত্র ছয়শো টাকার বিনিময়ে। দেখেন কবুতরের কালার কোয়ালিটি, মানে মার্কিন বডিটা দেখেন, হুম একদমই চমৎকার দেখার মতো। তো বিশেষ করে হাসান ভাইয়ের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর রেসার কবুতর কালেকশন থাকে, দোনোটাই ক্লাবের কবুতর।
দোনোটাই ক্লাবের, দোনোটার ক্লাবে পায়ে আর ক্লাবের ট্যাগ করানো আছে।
এটা কি মাদি? নর, এটা মাদি।
নর, নরটাই ভাই নর, আর মাদিটা, মাদিটা বাদ, নর নরই, নরই ভাই সব কিছু।
আচ্ছা নর নরই তাই তো? আচ্ছা নরই সব কিছু
যার কাছটা নিয়ে এসে বলে দিচ্ছে ভাই নরই সব কিছু, মাদি কিছু না এক কথায়।
এক কথা দেখেন।
হুম
তারপরও যে জোড়াটা আছে অনেক সুন্দর ওভারলাইট কালার মতো জোড়াটা, এটা তো ডিম বাচ্চা করছে তাই না ভাই?
হ্যাঁ এটা ডিম বাচ্চা করানো, এটা আজকে নাহলে কালকে ডিম দিয়ে দিব।
আজকালকের মধ্যেই ডিম দিয়ে দিবে।
হ্যাঁ ভাই আমি কম দামে আনতে পারি বিধায় কম দামে দিতে পারি।
এই জোড়াটা কেমন দাম থাকবে হাসান ভাই? তা তো অবশ্যই
এগুলো অনেকে পনেরোশো বাইশশো টাকা দিব, আঠারোশো টাকা দিব, আমি তার জন্য আমার চাওয়ার দাম পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম
হ্যাঁ আর দামাদামি না করলে ভাই মাত্র বারোশো টাকা যান।
জোড়াটা, ক্লাবের কবুতর মাত্র বারোশো।
হ্যাঁ জোড়াটা মাত্র বারোশো টাকা। হ্যাঁ যদি কেউ ক্লাবের ট্যাগ দেখতে চান সমস্যা নাই, ভিডিও কল দিয়ে আমি সম্পূর্ণ দেখালাম না, হাতে রাইট আছে তাই ভালো করে দেখাইতে পারলাম না।
আচ্ছা দর্শক, তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিন নাম্বার অবশ্যই হাসান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখছেন বাক্সি রেসার একটা কবুতর যে সিঙ্গেল একটা নর যে এত বড় সাইজের, মানে কি বলবো দর্শক, টাইটানিক না?
টাইটানিক ভাই, এটা আমার কাছে টাইটানিক দুই হাজার একুশের ট্যাগ,
দুই হাজার একুশের ট্যাগ আছে ভাই, বেলজিয়ামের ট্যাগ।
বেলজিয়াম ট্যাগ। ওর মাদি ভাই ঠোকা মানে ও বড় বানাইতেছে দেখেন,
দেখছেন জোড়া,
মানে এত বড় সাইজের নর ভাই আমার কাছে দুই হাজার প্রায় আঠারো উনিশের দিকে একটা ছিল ভাই, এখন এই যে পাইছি, এই যে একটা পাইছি ভাই, আর পঁচিশ সালে এসে একটা পাইছি ভাই, পাঁচ সাত বছর পরে এই একটা একটা নর পাইছি ভাই, আর আগে একটা নর ছিল ভাই।
হুম অনেক মোটামুটি পাঁচ সাত বছর পর। দুটার যে সাইজ কোয়ালিটি ভাই দেখার মতো। দেখেন আমি একটু যে খাঁচার মুখটা খুলে দেখাইতে দেখেন কোয়ালিটি কাকে বলে দেখেন, অরিজিনাল ব্ল্যাক চেক মাক্সি রেসার দেখেন,
নরটাই এত বড় মানে এটা ভাই, এটা আপনার বেলজিয়াম ব্লাডের, এটার মধ্যে এটা আপনার নরটা বেলজিয়াম ব্লাডের।
বেলজিয়াম ব্লাড লাইন। হ্যাঁ
মাদি বাদ ভাই, মাদি আমি ধরি না এগুলো
আচ্ছা, তো এই জোড়াটা কেমন দাম থাকবে হাসান ভাই?
ভাই। এই জোড়াটার দাম চাইলে ভাই পঁয়ত্রিশশো টাকা, আর দামাদামি না করলে যারা এগুলা অনেকে পঁচিশশো তিন হাজার টাকা এক পিস নরই কোনে, যারা রেসার বিক্রি করে, রেসার এই করে, এইসব সাইজের নর পঁচিশশো তিন হাজার টাকা এরা ভিডিওতে দেয়।
আচ্ছা হুম
আর আমার কাছ থেকে নিলে ভাই জোড়াটা ভাই তিন হাজার তিন হাজার টাকা পড়বো ভাই। মানে বলা চলে যে ভাই বাচ্চা কেমনে বিক্রি করবো, বাচ্চা এক হাজার টাকা জোড়া দিবেন, এক বারোশো টাকা জোড়া দিবেন, আমি চোদ্দো পনেরোশো টাকা সেল করবো। বাচ্চা আপনার কাছ থেকে আমি কিনে নিবো, বাচ্চা গ্যারান্টি আমার, বাচ্চা বাচ্চা কেনার গ্যারান্টি আমার।
আচ্ছা আচ্ছা, বাচ্চা অবশ্যই অবশ্যই বাচ্চা গ্যারান্টি হাসান ভাই। হ্যাঁ, তো দর্শক বুঝতে পারবেন হাসান ভাইয়ের কথা, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া থাকবে।
একটু আমি ভালোভাবে দেখাই, তারপরে দেখাই, আমি নটটা একটু ভালো করে দেখাই,
হুম দেখেন অনেক বড় সাইজের নর দেখেন।
অনেক বড় সাইজের মধ্যে।
যাই হোক, দাম থাকবে একদম তিন হাজার।
জি ভাই একদম তিন হাজার থাকবো
দেখতে পাচ্ছেন ক্রিম বার রেসার একটা জোড়া বাচ্চা আছে মার্শাল একটা, আর এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি। দেখেন ক্রিম বার রেসার, হ্যাঁ অনেকদিন পর হাসান ভাইকে আসছি। দেখেন মাদি আর নর মল্টিং আছে, মল্টিং আছে।
ভাই। মল্টিং এ মাদি মল্টিং এ আছে, নরও প্রায় মল্টিং এ আছে।
দেখেন নর্মাল দুটো মল্টিং, একটা বাচ্চা
বাচ্চারা আছে ভাই, বাচ্চারা ইঁদুরের সাথে যুদ্ধ করে বাইচে আছে।
ইন্দুরের সাথে যুদ্ধ করে বাইচে আছে। হ্যাঁ
বড় বড় ইঁদুর আছে ভাই ঘরের মধ্যে, আমি দেখাবো নি ভিডিওর সাথে।
আচ্ছা, তো হাসান ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
হ্যাঁ ভাই, জোড়াটা ভাই চাওয়া দাম আঠারোশো টাকা, আঠারোশো টাকা চাওয়া দাম ভাই।
মাত্র আঠারোশো টাকা ক্রিম বার রেসার,
হ্যাঁ ক্রিমবার রেসার। আর আপনার বাচ্চা সহ নিলে দামাদামি করতে পারবেন না, একদম পনেরোশো টাকা থাকবে ভাই,
বাচ্চা সহ মাত্র পনেরোশো ক্রিম বার রেসার জোড়াটা।
পনেরোশো টাকা থাকবে ভাই কিরম রেসার। জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি, বাচ্চা আছেই আপনারা দেখতেছেন।
তো অবশ্যই দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, অনলি মাত্র পনেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ।
জি
দর্শক দেখেন এটার যে ডাক, হ্যাঁ নর মাদি সেম টু সেম একটা কোয়ালিটির মধ্যে হোয়াইট বোম্বাই,
ভাই, এটা কোনো হাতের উপর আসবো, হাতের উপর এসে ব্রিডিং করবে এক কথায়।
তাই নাকি? দেখছেন দেখছেন
ওই দেখেন, দেখছেন দেখছেন হাতের উপর এসে ভাই ব্রিডিং করে এক কথায় ভাই।
আসলে রাউন্ড খোপার মধ্যে দেখেন
রাউন্ড কুবা মানে মাদির কুবাটা দেখাই দেন না, মাদি ডিমে অলরেডি,
মাদির খোপা দেখছেন, এই দেখেন খোপাটা, মাদিটা ডিমে, হ্যাঁ হাড়িতে পাকুক নামে গেছে, মানে হাড়িতে ডিম দিয়ে দিবে।
মাদি অলরেডি ডিমে, হ্যাঁ ডিমে আছে, পাক পুর নেমে গেছে। আরে
আর খুব রোদ্র আজকে, বৃষ্টি বাদলের মধ্যে আজকে কিন্তু খুবই রোদ।
হ্যাঁ, আর নটটা ভাই মানে এত তেজ বোম্বে কবুতর, আর অনেক বড় সাইজের মধ্যে, ওভার সাইজ বলা চলে
বোম্বাই করতে অস্থির অস্থির। হ্যাঁ হাসান ভাই এই জোড়াটা কেমন দাম থাকবে?
ভাই। জোড়া চা দাম দুই হাজার টাকা ভাই।
চাওয়া দাম দুই হাজার, কম সম কত কেমন কি রাখবেন?
হ্যাঁ ভাই, কম সম ভাই দুই হাজার করে দেন।
দুই হাজার, আর একটু কম, আঠারোশো টাকায় হোয়াইট বোম্বাই ইন্ডিয়ান ফিক্সড একদম
আচ্ছা না, আঠারোশো টাকা করে দিলাম জান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানা সাইজটা দেখেন না, যদি তারপরে বেশি হয় সমস্যা না, জানে একশো টাকা কম করে দিলাম, সতেরোশো সতেরোশো টাকা করে দিলাম জান,
সতেরোশো টাকায়। যাক মাশাআল্লাহ। দর্শক তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হাসান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন খুবই কিন্তু মানে খুবই রাগ দেখেন, আর খাঁচায় হাত দেওয়ার জন্য আমার ডিমের সময় হয়ে গেছে এই কারণেই দেখেন মাশাআল্লাহ। ফিক্সড প্রাইস মাত্র সতেরোশো।
সতেরোশো টাকা ভাই।
দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন চমৎকার মুখির একটা জোড়া কবুতর, তাই না ভাই?
হ্যাঁ ভাই, মুখী
এটা মুখী, আর একটা হচ্ছে ব্লুবার, হ্যাঁ আকাশি কালারের মধ্যে, আর এটা হচ্ছে আর এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে।
আকাশি ব্লুবার না তো আকাশি ব্ল্যাকের মধ্যে।
দেখেন দেখছেন, এই দেখেন, হ্যাঁ অনেক সুন্দর।
এখনই ভাই একশো একশো গলা কষে, এ মা একশো একশো জেট স্প্রিং যাকে বলে।
তো এই জোড়া তো বাচ্চা তাই না ভাই?
এইটা মাদি বাচ্চা, ব্ল্যাকটা মাদি বাচ্চা, ওইটা নর বাচ্চা ভাই, একশো একশো।
ব্ল্যাকটা মাদি আর আকাশি কালারটা হচ্ছে নর।
হ্যাঁ একশো পার্সেন্ট একদম
দেন ফুল জেড স্প্রিং। কত টাকা চাইতেছে হাসান ভাই জোড়াটা বাচ্চারা?
ভাই। চাইলে ভাই এক হাজার টাকা,
চাওয়া দাম এক হাজার, বাচ্চা বিক্রি মাত্র আটশো টাকা, সাতশো।
আটশো টাকা থাকবে, সাতশো টাকা যান। হ্যাঁ সাতশো টাকা করে দিন।
এত সুন্দর এক জোড়া মুখী কবুতর মাত্র সাতশো টাকা ভাই, ফিক্সড।
হ্যাঁ ভাই একশো। আর একটা কবুতর এই যে রেসার এটা আপনার বাপ মা আঠাশ হাজার টাকা দিয়ে কিনা, পেডিগ্রি সহ আছে, পেডিগ্রি ছাড়া বাচ্চা মাচ্চা আনি না আমি।
রেসার। আচ্ছা আচ্ছা, দেখেন চোখ শেপটা,
আপনার এটা নটটা আমি ছেড়ে দিছিলাম, জোড়াটাই ছেড়ে দিছিলাম।
হুম হুম
নটটা দুদিন আমার বাড়িতে পাক পাইরে ভাই এক যা চলে গেছে গা, পাইতেছি না ভাই। বিশাল সাইজের নড়া ছিল, এক পরের মাদি বাচ্চা, মাদি বাচ্চা।
দেখছেন এটা এক পরের মাদি বাচ্চা,
মানে কারো যদি লাগে ফোন দিন।
চোখ শেপটা দেখেন। হ্যাঁ, একটা
হ্যাঁ মাত্র এটা সাতশো ছয়শো টাকা থাকবো জান।
মাদি বাচ্চা মাত্র ছয়শো।
হ্যাঁ ছয়শো টাকা, যারা আলাদাভাবে আরও কবুতর আছে ওর সাথে নিতে চান ছয়শো টাকা দেওয়া যাবে জান।
আচ্ছা আচ্ছা, একদম।
ছয়শো, হ্যাঁ ছয়শো টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন হোয়াইট বি জার্মান বিউটি হোমা কবুতর, এটা সিঙ্গেল একটা কবুতর। হ্যাঁ, এটা চোখ শেপটা দেখেন অনেক অনেক মোটা শেপের, হ্যাঁ তোতা শেপ যাকে বলা হয়, হোয়াইট কালার।
হাত দেন ভিতরে, হাত দেন ভিতরে।
এটা সিঙ্গেল নর, তাই না হাসান ভাই?
সিঙ্গেল মাদি ভাই এটা।
মাদি, অনেক বড় সাইজের সিঙ্গেল একটা মাদি কবুতর, রানিং।
হ্যাঁ মাদি, অনেক বড় সাইজের মধ্যে। হ্যাঁ একদম সম্পূর্ণ রানিং ভাই।
এটা কেমন দাম থাকবে এটার?
ভাই চাইলে এক হাজার, আর দামাদামি না করলে মাত্র আটশো টাকা।
মাত্র এক হাজার, মাত্র আটশো টাকা জার্মান বিউটি, তাও মাদি।
হ্যাঁ জার্মান বিউটি মাদি, ডিম বাচ্চা গ্যারান্টি। আমার কাছে আর পেডিগ্রি আছে, আমি একটা বাচ্চা করাইছি, ডিম করাইছি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয়, বিডিংয়ের কিন্তু গ্যারেন্টি আছে ইনশাআল্লাহ, ডিম বাচ্চা গ্যারেন্টি আছে।
ফোন দিন, ভিডিও দেওয়া যাবে, সমস্যা নেই।
যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নেবেন, মাত্র আটশো টাকার বিনিময় ইনশাআল্লাহ, একদম।
একদম
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কিন্তু আরো এক জোড়া বোম্বাই কবুতর আছে, হোয়াইট বোম্বাই। হ্যাঁ দেখেন আইকন আছে চোখের মধ্যে দুইটারই, মল্টিং আছে না ভাই?
এটা মল্টিং আছে, দুইটা জমা ডিমও আছে।
আবার জমানো ডিম, এই অবস্থায় আবার জমানো ডিম দেখেন।
হ্যাঁ জমা ডিম দেখেন, বাচ্চা ফুটে হাঁটছে ভাই। আর এটা মাস্টার পেয়ার দুইটা করে বাচ্চা করে, নিচে দেখাই দেন, সমস্যা নাই, নিচে একটু দেখাই দেন।
আচ্ছা কি এই যে বাচ্চা আছে, হ্যাঁ আগের খোপের বাচ্চা, এ তো মাস্টার পেয়ারটা এটা।
হ্যাঁ বাচ্চা এর আগের খেপের বাচ্চা দেখেন, জোড়ায় জোড়ায় বাচ্চা, কোনো বার মিস নাই কে ভাই। এর মাস্টার পেয়ার ভাই, লিখিত, হাত দেওয়া যায় না এদের কাছে, হাত দেওয়া যায় না ভাই।
আচ্ছা একদমই বিশাল সাইজের বোম্বাই, হ্যাঁ ডিম সহকারে। হাসান ভাই এই জোড়াটা কেমন দাম থাকবো?
ভাই চাইলে দুই হাজার টাকা, একদম ষোলোশো টাকা থাকবো জান, একদম ষোলোশো টাকা থাকবো।
চাইলে দুই হাজার, কম সম ষোলোশো, ফিক্সড একদম ষোলোশো টাকা।
হ্যাঁ ষোলোশো টাকা থাকবো।
দেখেন দর্শক অনেক সুন্দর এক জোড়া বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই, দাম থাকলো মাত্র
হ্যাঁ চোখে আইকন আছে, সুন্দর, এটা সুন্দর দেখা যায়, সুন্দর মধ্যে এক ই,
অবশ্যই অবশ্যই একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা।
তো বাচ্চা জোড়াটাও কিন্তু সেল হয়ে যাবে দেখেন, এটাও কিন্তু মোটামুটি অনেক বড় সাইজের হয়ে গেছে, চার পাঁচ ফেদার তো হয়ে গেছে না ভাই?
হ্যাঁ তিন চার ফেদার হয়ে গেছে ভাই।
তিন চার ফেদার হয়ে, ডানেরটা নর হবে, বামেরটা মাদি।
হ্যাঁ দেখে তো বুঝেই হেলাইছেন।
দেখে সাইজ কোয়ালিটি দেখে বোঝা যায় দর্শক অনেক বড় সাইজের।
হ্যাঁ
তো রানিং রানিং হলে কিন্তু আরো বড় সাইজ হবে,
অনেক বড় সাইজ হবে বাপ মার সাইজ।
খুবই ছটপটে ভাই। হাসান ভাই তো এই জোড়াটা কেমন দাম থাকবে?
হ্যাঁ ভাই, ভাই চাইলে ভাই পনেরোশো টাকা ভাই,
চাইলে পনেরোশো, চাও চাই বাদ, একদম একদম কত?
হ্যাঁ একদম ভাই তেরোশো টাকা থাকবো ভাই।
মাত্র তেরোশো টাকায়, বারোশো টাকায় ইন্ডিয়ান মুম্বাই সেমি অ্যাডাল।
আর যান বারোশো করে দিই যান। হ্যাঁ ইন্ডিয়ান বোম্বে বারোশো। হ্যাঁ সেমি এটা
তো দর্শক এটাও যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া, যার যেটাই
ভাই, এগুলো মানে মাস্টার পেয়ার, এর বাপ মা মাস্টার পেয়ার, এটাও মাস্টার পেয়ার হবে ইনশাল্লাহ। মিস একদম ভাই, একদম।
ইনশাআল্লাহ একদম বারোশো।
হ্যাঁ বারোশো।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরও এক জোড়া অনেক সুন্দর রেসার, না এটা হোমা ভাই?
কাশ্মীরি রেসার ভাই।
কাশ্মীরি রেসার, এটা খুব বলে যে আপনার নীলা কাশ্মীরি। হ্যাঁ নীলা কাশ্মীরি একটা জোড়া দেখেন, অনেকদিন আগে এক জোড়া দেখছিলাম আর এখন এক জোড়া দেখতেছি হাসান ভাইয়ের কাছে।
জি জি জি।
যাই হোক বামেরটা হচ্ছে মাদি নর,
হ্যাঁ ভাই এটা এক সপ্তাহ গ্যারান্টি ভাই।
এক সপ্তাহ গ্যারান্টির মধ্যে ডিম দিয়ে দিবে।
আর অনেক বড় সাইজ, অনেক মোটা ভাই, যদি ধরে দেখাই পারতাম তাহলে ভালো হইতো, খুব অনেক মোটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কবুতর।
অনেক মোটা সাইজের, অনেক বড় সাইজের। এটা হচ্ছে নীলা কাশ্মীরি।
জি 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 ভাই, এগুলো এটা এই এই কবুতরটা ভাই পাওয়া যায় না, সবজি অ্যাভেলেবেল পাওয়া যায় কিন্তু এই কবুতরটা পাওয়া যায় না ভাই।
দেখ তা আবার এটা। হাসান ভাই এই জোড়াটা কেমন দাম থাকবো?
ভাই চাইলে পঁচিশশো টাকা ভাই,
চাইলে পঁচিশশো, বেচা বিক্রি হ্যাঁ মাত্র বাইশশো।
দামাদামি না করলে ভাই একদম বাইশশো টাকা দেখবো। হ্যাঁ বাইশশো টাকা দেখবো।
নীলা কাশ্মীরি রেসার মাত্র বাইশশো টাকায়।
হ্যাঁ তারপরেও যান ডেলিভারি চার্জের সময় এক দুশো টাকা ইনশাল্লাহ কম করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হাসান ভাই যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো এই জায়গায় কিন্তু আছে আরো এক জোড়া, দেখেন কালদামের মতো একটা সাইজ কোয়ালিটি দর্শক, এই দেখেন গিরিবাজ, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে গেন্দার মাদি।
এটা গিরিবাজ ভাই। হ্যাঁ হ্যাঁ গেন্দার মাদি।
দেখেন গেন্দার মাদিটা কিন্তু অনেকদিন পর একটা গেন্দার মাদি দেখলাম, তো আবার চুইঠাল।
জি জি জি, এটা আপাতত জোড়া, ওর মাদিটা মারা গেছে ভাই, এটা জোড়া দিছি, নতুন মাদি জোড়া দিছি, আট পরের মাদি জোড়া দিছি।
এটা আপাতত জোড়া হাসান ভাই। আচ্ছা এই যে গেন্দার মাটিতে মাদিটা হলো গেন্দার।
জি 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 জি
আচ্ছা এই জোড়া যে অবস্থা আছে কত টাকা সেট দিচ্ছেন?
ভাই চাইলে বারোশো,
চাইলে বারোশো, কম সম মাত্র এক হাজার।
এক হাজার করে দেন যান, নয়শো টাকা, নয়শো টাকা যান।
এই গেন্দার মাদি নয়শো টাকায়।
হ্যাঁ নয়শো টাকা দিয়ে দিছি।
গেন্দার মাদিটা একটা কিনতে গেলে তো এক হাজার টাকা লাগবে ভাই, সেই সময় জোড়াটা মাত্র আজকে নয়শো একদম।
হ্যাঁ নয়শো টাকা দিই, নয়শো টাকা একদম ভাই, দামাদামি করে দেবেন। হ্যাঁ আমি টাইট দেবো।
দর্শক দেখেন এই জায়গায় জায়গায় আছে আরো এক জায়গায় কিন্তু কলসি গলার মধ্যে রাসগোল্লা, বাইরেটা কিন্তু ধাপড়ি দেখতে পাচ্ছেন। দেখেন অনেক কবুতর আছে, এই দেখেন খোপে খোপে কিন্তু ভাই এদেরই বাচ্চা।
বাচ্চা এদেরই বাচ্চা ভাই, এদেরই বাচ্চা ভাই।
এই দেখেন শুধু এই জোড়াটা।
ওই জোড়াটা বিক্রি করবো ভাই। হ্যাঁ জোড়াটা বিক্রি বিক্রি করবো।
হাসান ভাই এই জোড়াটা কত কেমন কি চাইতেছেন?
এই জোড়াটা চাইলে ভাই পনেরোশো টাকা ভাই।
চাইলে পনেরোশো, বাচ্চা সহ না বাচ্চা ছাড়া?
দুইটা এটা ভাই বাচ্চা ছাড়াই দিব ভাই, বাচ্চা খাওয়ার জন্য আমি রেখে দিব ভাই।
আচ্ছা বাচ্চা ছাড়া পনেরোশো।
আর বাচ্চা দুশো সহ নেই, বাচ্চা সহ নিলে ভাই পনেরোশো টাকা ভাই।
আচ্ছা বাচ্চা সহ নিলে পনেরোশো, বাচ্চা ছাড়া নিলে পনেরোশো।
আর বাচ্চা ছাড়া নিলে মাত্র বারোশো টাকা করে দিছি জান, বারোশো বারোশো টাকা করে দিছি।
আচ্ছা বাচ্চা ছাড়া নিলে মাত্র বারোশো টাকায় একদম।
আর একশো একশো ডিম বাচ্চা পাবো আমার নিজের খোপের কবুতর।
আরে ভাই দেখাই দিতেছে ডিম বাচ্চা করা, আবার ওখানে একশো একশো ডিম বাচ্চা করবে। আর এই জায়গায় কিন্তু দেখেন আরো আছে এরকম পরিস্থিতি কিন্তু প্রত্যেকটাই।
ওরা বাদ, ওগুলো ওরা ডিম দিয়ে দিব।
হ্যাঁ এই দেখেন, যাই হোক যার যারা পছন্দ হবে স্ক্রিনে হাসান ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ।
এই যে হাসান ভাইয়ের ধাপড়িটা দেখেন, এই যে হাসান ভাই এই দেখেন একাই ঢুকতেছে, সারা কবুতর আছে কিছু। হ্যাঁ দেখেন অনেক সুন্দর ধাপড়ি। তো যার যারা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই হাসান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।